হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদেরকে দেখাবো উইন্টারে আমাদের গার্ডেনের কি অবস্থা আর কিভাবে ফার্মার রিশাদ মির্জা উইন্টারে তার গাছপালা সংরক্ষণ করে, কিভাবে নেক্সট সিজনের জন্য সে প্রিজার্ভ করে, ঘরের মধ্যে সে কেমনে রাখে, রাখার সময় কি কি দেয়, পেস্টিসাইড, মেডিসিন, হোয়াটএভার, এভরিথিং আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরু করব ফার্স্টে আমাদের বাগানের উইন্টার ভিউ থেকে। হ্যাঁ, আচ্ছা, এই কিন্তু অবস্থা। আপনারা কিছুদিন আগেও দেখছেন সব তাজা, এখন দেখেন মরে যাইতেছে, কারণ আমাদের ঠান্ডা হাওয়া বাতাস ছাইড়ে দিছে। সো গাছ এখানে কি দেখা যাচ্ছে, গাছপালা মরে যেতেছে। এটা কি রিশাদ?
চাল কুমড়া।
চাল কুমড়া। আচ্ছা, কুমড়া।
কুমড়াই এখন ঠিক আছে, আর লাউ ভালোই ঠিক আছে। লাউ এখন ছোট ছোট হয় অনেকগুলা।
লাউ এখনো হয়?
হ্যাঁ,
ওগো শরম নাই। এই যে একটা লাউ, এই যে একটা লাউ, এই যে
হ্যাঁ, এগুলা প্রায় 15-20টার মতো এগুলা উঠছে।
লাউ। আজকেও একটা কাটছো না? একটা বড় একটা দেখলাম।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এই বেগুন। আচ্ছা, তুই আমার বলো যে বেগুন হয়েছে অনেক, হ্যাঁ, লাউ আর বেগুনের অত্যাচার শুরু হয়েছে।
হ্যাঁ, এখন বেগুনের সিজন যাচ্ছে। এই যে বেগুন অনেক, এখানে প্রায় 30টার মতো বেগুন আছে সব মিলায়।
খাইছে আল্লাহ।
প্রায় চার পাঁচটা গাছ তো।
আচ্ছা, এই যে চাল, সরি, মিষ্টি
এখন এখন বেল পেপারও হইতেছে অনেক।
মিষ্টি কুমড়া জানি কই, তুমি যে বলছিলা মিষ্টি কুমড়া একটা বেখাপ্পা সাইজের মিষ্টি কুমড়া হয়েছে, দেখি তো।
নিচে ওই পাশে।
মানে তোমার বলে এখন অনেকগুলো মিষ্টি কুমড়া আসতেছে।
এখন এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে টোটাল।
কই? ওই যে, এই যে, এইটা, এইটা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা মাঝখানে।
ওর বাবা, দাঁড়াও, এখানে কিছু নাই তো না?
না,
এ কি আল্লাহ, দুই রডের মাঝখানে পড়ছে।
হ্যাঁ, এটা বাইরে করা যায় না, এটা ওইভাবে বড় হইতেছে দুই সাইড দিয়ে।
হায় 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 হায়, দেখছো? আমি বুঝলাম না, যখন ছোট ছিল তখন তুমি বাইর করে হয়তো পারত না গ্রিলের ফাঁকা দিয়া।
সেটা খেয়াল করি নাই তো আসলে। এটা কোনটা হয়েছে টের পাই না।
সবাইকে ভালো করে দেখাই, এই যে দেখা যায় নাকি একদম।
এটা মেইনলি কাইটটা তারপরে বের করতে হবে।
হাই খোদা, দুই গ্রিল, এই দুই গ্রিলের মাঝখানে একটা বেখাপ্পা মিষ্টি কুমড়া, বিশাল বড় মিষ্টি কুমড়া।
আরো বড় হবে পরে।
আল্লাহ, কই মিষ্টি কুমড়া আরো আছে?
ওই যে ওই পাশে একটা ডার্ক কালারের তো বোঝা যায় না।
আচ্ছা, ওই যে, ওই যে, ওই যে, কেমনে দেখাবো আমি? এই যে একটা মিষ্টি কুমড়া দেখেন তো, এই যে এইটা আমাদের আরেকটা মিষ্টি কুমড়া।
এটা তো ভয়ঙ্কর মিষ্টি।
মিষ্টি কুমড়া একটা অলরেডি বাসার ফ্রিজে আছে, অর্ধেকও খাই শেষ করতে পারিনি, আপনাদের সবাইকে ওটা আমি দেখাবো। এবার বলো হোয়াটস নেক্সট, কি কি আছে?
ওই পাশে তিনটে আছে ওই কর্নারে।
মিষ্টি কুমড়া।
মিষ্টি।
ওরে বাবা বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি। এই যে,
একটু ইয়া দিয়ে সাপোর্ট দিয়ে রাখছি যাতে না পড়ে।
ওরে আরে বাবা, এই যে, এই যে একটা, ও মাই গড কি কিউট। হ্যাঁ, এই একটা, এই যে একটা মিষ্টি কুমড়া রডের মধ্যে, এই যে একটা মিষ্টি কুমড়া, আর এই আর একটা মিষ্টি কুমড়া। Oh my God, oh my God, আল্লাহ, এই কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা মিষ্টি কুমড়া আসতেছে।
পাঁচটা, আরেকটা কই?
মানে এখানে তিনটা।
ও এই যে দুইটা, এখানে দুইটা না, এখানে এই যে ফ্লোরে একটা, ওই একটা, আর এখানে তিনটা, পাঁচটা মিষ্টি কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপসিকামও হচ্ছে, বেল পেপার এগুলো।
এই যে আজকে তো তুমি অলরেডি কিছু ক্যাপসিকাম কাটতে ফেলাইছো না? ওটা আমার আমি দেখাবো না, দাঁড়ো কাটার পরে।
হ্যাঁ, আমি অনেকগুলো কেটে ফেলছি আজকে, 8-10টার উপরে।
আর এটা তোমার কি গাছ ছিল? এটা তো পুরো কঙ্কাল হয়ে রয়েছে।
এটা ওই যে ধুন্দল।
ধুন্দল, ধুন্দল দিয়ে এক বালতি উঠেছো দেখলাম।
হ্যাঁ, কিন্তু ধুন্দল এখনো যে মরে গেছে, এরপরে পাওয়া যায়।
ওরে আল্লাহ খাইস।
এটা আরো কেটে নিতে হবে।
এই যে আমরা তো ধুন্দল ফালাই দিতেছি এখন, আর কোনো উপায় না পাইয়া।
হ্যাঁ, এই যে তোমার কুমড়ার ইয়াও হইতেছে, ফুলও হইতেছে।
আচ্ছা, আর
অনেকে তো কুমড়ার ফুল খায়।
কুমড়ো ফুলের বড়া খায়।
হ্যাঁ, কুমড়া ফুলের কেটে কেটেই করা যায়।
কুমড়ো ফুলের বড়া কেমনে খায়? এটা একদিন করে দেখা যায়।
হ্যাঁ, বেশ কয়েকটা ফুল হচ্ছে। চাল কুমড়ায় একটাই আছে, এটাও খুব একটা সুবিধা না।
হ্যাঁ, চাল কুমড়া, এই যে একটা চাল কুমড়া কি লাউ আর চাল কুমড়ার মধ্যে এমন কি পার্থক্য বলো? আমার কাছে কোনো পার্থক্য নেই।
এটা মনে হয় না খুব একটা লাভ হবে, এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা আমারও মনে হচ্ছে না।
আর ওইদিকে কাঁচা মরিচ আবার হইতেছে।
আচ্ছা, আর এই তো টমেটো তো লাইক অলওয়েজ টমেটো তো হইতেছে, টমেটো টমেটো টমেটো।
হ্যাঁ, এবারে টমেটো গুলো একটু বড় টমেটো তো, তাই গ্রিন থেকে রেড হতে একটু টাইম নেয়।
হ্যাঁ, অনেক টমেটো। এই যে টমেটো হইতেছে, এই যে দুইজন জোড়া টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো, এই প্রচুর টমেটো। কেন যে এখানে এত টমেটো হয় জানি না। আর কাঁচামরিচের কথা আর কি বা বলবো ভাই,
ওই যে দুদিন আগে উঠাইছে না, আবার হয়ে গেছে।
কাঁচামরিচ মানে এখন এমন একটা অবস্থা হয়েছে না, এই ভেজিটেবলের মধ্যে এই ভেজিটেবলের কি অবস্থা, এ তো পুরো একটা পামকিনের মতন লাগতেছে।
ডাল কেটে কেটে কাঁচামরিচ হইতেছে। হুম হুম
মানে কাঁচামরিচ আগে প্রথম প্রথম আমরা মানে আলতো হাতে শখ করে করে একটা একটা করে তুলতাম, এখন এমন অবস্থা হয়েছে এখন গাছ ধরে টাইনা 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 গাছের পাতা শুদ্ধ আমরা টানি, একটা একটা করে টানার এখন অবস্থা নাই, সত্যি কথা। আচ্ছা, আজকে বেগুন ভর্তা খাইতে চাই, উঠাইছো বেগুন?
হুম হুম।
আমাদের পাশের বাসায় ওনারা মুরগি পালেছি,
রিসেন্টলি স্টার্ট করছে।
রিসেন্টলি স্টার্ট করছে না, এই যে মুরগি, আমাদের ক্ষেতওয়ালা দেখে ওনারা মনে হয় মুরগি পালে।
হুম।
ও হ্যালোইনে সুন্দর ডেকোরেশন করছে আর খাঁচাতে মুরগি পালে, ভালোই। ওনারা বলছে আমাদেরকে মুরগির ডিম দিবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যখন সবজি দিছি তখন বললো যে ডিম মোটামুটি বেশি হওয়া শুরু হইলে তখন দিবে আর কি।
আচ্ছা, এই ছিল মোটামুটি আপডেট। এখন আপনাদেরকে দেখাই আমরা কি কি ভেজিটেবল আজকে তুললাম দেখি। আর ফ্রিজের মিষ্টি কুমড়াটা আমি দেখাবো কই, এই যে
জাল সহ
তোমার জিরা কাঁচামরিচের গল্প না হয় বাদই দেই, এই জিরা কাঁচামরিচ খাইয়া দেখাইয়া শেষ করা যাবে না, দর্শক টায়ার্ড হয়ে গেছে, আর কেউ জিরা কাঁচামরিচের গল্প শুনতে চায় না। আচ্ছা, এইখানে আছে দেখি, দেখেন এগুলো আমরা আজকে তুলছি, এই যে বেল পেপার, আমি ভিডিও করতে আসার আগে রিশাদ মির্জা তুলে ফেলাইছে তাড়াতাড়ি। এই হচ্ছে বেল পেপার, তার তো আর এসব ভিডিওর ব্যাপারে এত কোনো বেল পেপার অলরেডি চারটা মনে হয় ফ্রিজে আছে না আরও।
হুম, দেখি পাশের বাসায় আবার তুলবো।
এত কি করবো বেল পেপারের কি তরকারি বানাবো? বিদেশিরা তো বেল পেপার খায়, গণহারে দিয়ে দাও।
হ্যাঁ, টমেটো এখনো দেওয়া হয় না।
এই যে ডান পাশে সনরে দাও, সনরে। এই যে বেল পেপার, এই কয়টা বেল পেপার আল্লাহ, 4 8টা, আরো আছে 8টা বেল পেপার। বেগুন, এগুলো আজকে ভর্তা খাবো। তো ছোট সাইজ, বড় সাইজ, তুমি এত ছোট ছোট উঠাইতেছো কেন?
হুম হুম। কিছু আছে যেগুলা, না না, কিছু আছে যেগুলো তোমার ইয়া হয়ে যাচ্ছে, একটু হলুদ হয়ে গেছে, আর দাগ লেগে যেতেছে, এই জন্য এগুলো উঠে ফেলছে, এগুলো রাখে লাভ নেই।
দুনিয়ার গুটি গাটি, এগুলো কে ভর্তা বানাবে? এই যে হ্যাঁ কি যে। আচ্ছা তোমার আর ওইদিকে ভেজিটেবল কি আছে দেখি।
উঠাই কিছু না,
কেন তুমি না বললা লাল শাক আরো হইতেছে? এই যে লাল শাক অবশ্য আমরা অনেক খাইছি অলরেডি।
অল্প একটু দেখা যাচ্ছে। পানি দিই না এখন,
আর তোমার এখানে যে কাঁচা মরিচ ছিল ওগুলো কই? এই যে লাল শাক, লাল শাক দেখা যাচ্ছে এরকম।
লাল শাক এগুলো সবই
এই যে দেখা যাচ্ছে লাল শাক। ও এখানে আরো আছে লাল শাক না? বাস ভালো।
পানি টানি এখন দিই না, তারপরও হইতেছে।
কি লাল শাকে?
হ্যাঁ,
লাল শাকে পানি দেয় না, তারপরও লাল শাক হয়।
মাঝখানে 2-3 দিন একটা না হয়েছে তো।
আচ্ছা এইবার আসি রিশাদ মির্জা উইন্টারে।
এখন এইবার সব
এই যে আমাদের লাউ দেখেন, বেকা তেরা লাউ, মানে যা ইচ্ছা তাই। এখন ব্যাপার হয়েছে যে সিজন শেষ, এখন যা মন চাই, যাওয়ার আগে যত রাগ ক্ষোভ দিয়া আমাদেরকে মানে ফসল দিতেছে আর কি। এই যে এটা মরিচ গাছ না?
এগুলো সিজনাল, এগুলো এমনি মরে যায় এগুলা।
এই মরিচ গাছটা মরে যাবে, এখনো তো মরিচ আছে।
এখন এই মরিচগুলো সব উঠাইতে হবে আর এগুলা আবার যদি হয় তো হবে, পানি দিয়ে রাখছি দেখি যদি বাঁচে।
এই যে মরিচ, এটা কি উইন্টারে হেনে হেনে রাখবা তুমি?
না না, এটা সে মরে যাবে, এটা ফালাই দেবো।
ফালাই দিবা তারপরে?
হ্যাঁ, আবার হয়, প্রতি বছরই তো হইতেছে।
আর এই যে
এগুলা লাল মরিচ রাখলেই হবে।
এইখানে তুমি কি এই যে ইয়া পেয়ারা গাছটা রাখছো না?
হ্যাঁ।
এই যে পেয়ারা গাছ। আচ্ছা তোমার এই শীতকালে এই গাছ সংরক্ষণ করা, বাঁচায় রাখার কোনো স্পেশাল ফর্মুলা আছে যেটা আমার এই দর্শকরা জান না একটু উপকৃত হবে? তোমার কোনো স্পেশাল টিপস আছে
হুম। ওই আগে নেওয়ার আগে তোমার ইয়া করতে হয়, ওই যে মেডিসিন দিয়ে কিছু পাতাগুলাকে ক্লিন করতে হয় আর কি, বাইরে থেকে আনতে হয়।
কি? বাইরে থেকে, বাইরে বৈশা মেডিসিন দিয়া গাছের পাতা ক্লিন করে তারপর ঘরে আনতে হয়।
তারপর একদিন দুই দিন পরে আনতে হয়, আবার 2 দিন পর আবার বের করতে হয়, আনতে হয়, এভাবে করা লাগে।
আবার কি এটা আবার বের করবা?
করছি, কদিন করা হয়ে গেছে।
কেন?
তাহলে আর ওই ইয়াটা হয় না, মানে তোমার অল অফ এ সাডেন একদম সানলাইটটা না পাইলে তো গাছের সব খাব, এর জন্য আর কি।
কি এত বড় গাছ টাইনা নেওয়া আনা, এটা কি বলো তুমি?
ওটা কয়দিন আগেও করছি, 2 দিন করার পরে আর লাগে না। ওই জাস্ট সানলাইটটা যাতে একদম শাট অফ না হয় স্টার্টিং এ,
এটা শুধু সানলাইটের জন্য। পুরো সিলিং টাচ করছে আমার এই গাছ।
অল্প অল্প করে আর কি, একদিন সানলাইট একদিন সানলাইট ছাড়া।
তো মেডিসিনটা তুমি কি ব্যবহার করছো সেটা বলো।
ওই অনেক সময় নিম অয়েল দিই, অনেক সময় আরেকটা আছে ওটা দিই, পেস্টিসাইড।
কই আছে তোমার? দেখাও। আচ্ছা এইটা হচ্ছে কি এটা?
এটা আর কি একটা পেস্টিসাইড, এটা যত রকমের পোকামাকড় আছে যদি গাছের মধ্যে থাকে এনি, সেগুলো।
এইটা মরে যাবে, তোমার এটা গাছের ক্ষতি হবে না?
না না, কারণ না, নিম অয়েল তো একটা আছে, বাট এটা হইতেছে কি পেস্টিসাইড।
আচ্ছা এটা কি বলে, নিম অয়েল। আরেকটা এটা হচ্ছে মেডিসিনটা।
হ্যাঁ হ্যাঁ, তার আগে আর কি আমি ওই সব যদি মরিচ গাছ হয় তাহলে মরিচ সব উঠায় নিই আর কি, উঠায় তারপর জাস্ট।
আচ্ছা তুমি নিম অয়েলটাও কিন্তু দেখাইও। হ্যাঁ ফলটা উঠাইয়া তারপরে মেডিসিন দাও পোকাটাকে মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা নাহলে এগুলো ঘরে আসবে যে, এর জন্য।
আর তোমার নিম অয়েলটা দেখাও। আচ্ছা এই হইতেছে তোমার জিনিসপত্র। নিম অয়েল কই?
হুম হুম, ওই যে
এই যে নিম অয়েল, এটা কি, এটার মানে স্পেশালিটি কি বলো?
এটা হইতেছে গিয়ে ওই একই জিনিসই করে।
কি ওই যে মানে পোকামাকড় মারে,
হ্যাঁ, যদি আর কি ফল থাকে সেই অবস্থায় যদি দেওয়া লাগে তখন এটা দিই, কারণ এটা তো
ফল থাকা অবস্থায় এই তেলটা দাও, সেক্ষেত্রে ফলের ক্ষতি হয় না।
যদি ফল ক্ষতি হবে না,
তো তাইলে তোমার এটা দাও কিভাবে, অয়েলটা কিভাবে?
মানে নিম অয়েলটা জাস্ট ওয়াশ করে ওই সেম এই যে এটার মধ্যে পানি নিয়ে এটার মধ্যে দিয়ে স্প্রে, এটা স্প্রে করা যায়, পুশ করলে।
ওরে বাবা, একটা জিনিস দেখছেন আমার রান্নাঘরটা রিশাদ মির্জা কি বানাইছে, এটা অল the way একটা ফার্মার্স টেবিল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা হইতেছে একটা স্প্রে, এইটা দিয়ে তুমি স্প্রে করো এই নিম অয়েল, এটার সাথে পানি মিশাও তেলের সাথে।
পানি, নিম অয়েল বা নিম অয়েল বা এই যে এটা যেটাই হয়, এটা তো কনসেন্ট্রেটেড, তো সবকটাতেই পানি হাফ অ্যান্ড হাফ করে নিতে হবে।
বা এটা এইসব বলো না কেন, এগুলো না বললে সবকিছু পানির সাথে মিলায় স্প্রে করো। আচ্ছা, সো এটা তো তোমার নিজে থেকে বলতে হবে, না জিজ্ঞেস করলে মির্জা হাসানের কোনো মুখ দেওয়া নিজে থেকে কথা পারে না। একটা উপকারী জিনিস বের করছি না, আচ্ছা মানে উপকারী ভিডিও তো বানাইতেছি, so you have to come up with the details information. এই হইতেছে প্ল্যান্ট ফুড, এটা দেখেন,
এটা উইন্টারে দেওয়া হয়, দেই আর কি।
এটা উইন্টারে দাও, এই যে ঘরের ভিতরে থাকা অবস্থায়।
হ্যাঁ, থাকা অবস্থা। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে প্ল্যান্ট ফুড অল পারপাস। এটা কি আর হাসানের নামে কি আসছে এটা?
এটা ছিল, এটা যখন বেডটা যখন প্রিপেয়ার করছি তখন দিছিলাম, এখন এগুলা পরে আর দেওয়া হয়নি।
আচ্ছা, শেক অ্যান্ড ফেড, বিভিন্ন রকমের জিনিসপাতি। এটা হচ্ছে বারবিকিউ জিনিস। এই যে, তো এই হইতেছে উইন্টারে রিশাদ যেভাবে তার গাছপালা সেভ করে বা প্রিজার্ভ করে অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো এই তো দেখছেন আপনারা, এটা তো দেখা শেষ। I think Rishad, এই হচ্ছে ইনডোর এরিয়া না, আর তো কিছু নাই?
না, এখন ওই দুইটা যে মরিচ গাছ যেগুলা বেডে দেওয়া সেগুলো হয়তো উঠাবো।
আচ্ছা, এটা একটু দেখাও, এটা কেমনে ব্যবহার করে, এটা ফার্স্টে কি করতে হয়?
আচ্ছা, এটা তো জাস্ট পাম্প করতে হয়।
পানি আর মেডিসিন একসাথে মিলে এটা পাম্প করতে হয়।
হ্যাঁ, স্প্রেয়ার।
এই মেশিনটার নাম কি রিশাদ? গার্ডেন স্প্রেয়ার, রাইট? খুব ইন্টারেস্টিং।
হুম হুম,
আর এটা ইয়া বাইর হয় কোত্থেকে, মানে এটা পানিটা বের হয় কোত্থেকে, মানে পুশটা করতে?
এই যে এখান থেকে বেরোবে, জাস্ট পুশ করতে হবে।
ও এইখানে উপরেরটা না, দেখি।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট পুশ করবে, জাস্ট দূর থেকে পুশ করবা।
ও আচ্ছা, এইভাবে না, এইভাবে করো একটা দু স্প্রে, অসুবিধে কি? আচ্ছা, এইখানে এই যে এক বালতি ধুন্দল উঠেছে আমাদের।
ও,
হ্যাঁ, এগুলা <laughs> কে খাবে জানি না, রিশাদ খাবে না কারে দিয়ে খাওয়াবে জানি না। এই এক বালতি ধুন্দল, এর মধ্যে দেখতেছেন এগুলো সব ধুন্দল। হ্যাঁ, এগুলো কে খাবে,
গাছ মরে যাওয়ার পরে এগুলা আর কি হয়েছে, পাতার ভিতরে ভিতরে ছিল।
কে রান্না করবে, এগুলো হচ্ছে জাতির প্রশ্ন। হ্যাঁ, পাতার ভিতরে ভিতরে ছিল।
হ্যাঁ, পাতাগুলো যখন ইয়া হয়ে গেছে, মুজে গেছে তখন।
ঠিক আছে, খুবই ভালো কথা, ধন্যবাদ, thank you so much. তুমি রেখে দিও, কাউরে দিয়ে দিও, আমি বলি বাসার সামনে দিয়ে দাও, কেউ যে নিতে চায় নিয়ে গেল, ঠিক আছে, এইটাই আমরা করতে পারি।
হ্যাঁ।
অলরাইট, সো এই ছিল আমাদের উইন্টার ভেজিটেবল গার্ডেন আপডেট। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে ডেফিনেটলি আমাকে করবেন, আর আমি অবশ্যই রিশাদ মির্জাকে করব, কারণ আমি জানি না ডেফিনেটলি সেই প্রশ্নের উত্তর রিশাদকে জিজ্ঞেস করে আমি ডেফিনেটলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি ভালো লাগছে ভিডিওটা আপনাদের। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই। উপরে কিন্তু আবার এই ভেজিটেবল, এগুলো আবার কে ভিডিও করবে? এগুলো ভিডিও করা বাকি রয়ে গেছে। এটা চাল কুমড়া আর কতগুলো ধুন্দুল। আর ফ্রিজের অবস্থা দেখেন, এই যে এই মিষ্টি কুমড়াটা অর্ধেক, বিশাল বড় মিষ্টি কুমড়া, হ্যাঁ বিশাল বড়, বিশাল, এবং যে ওজন, আমরা কয়দিন হইতে পারে রিশাদ, ওরে বাবা রাখ মুখ, তোমার ভেজিটেবলে তো পুরো রান্না করতে গেছে। হ্যাঁ, আমরা কয়দিন ধরে মনে হয় এক মাসের হয়তো 20-25 দিন হবে, এই অর্ধেক খাইতে পারছি মাত্র। ওরে আল্লাহ, এই অর্ধেক খাইছি মারছি, এর পুরাটা রয়ে গেছে। আরো 5টা মিষ্টি কুমড়া আপনারা দেখছেন আসতেছে। এখন বলেন আমরা কি করব? আমাদের মানে ভালো, একে বলে ভালোবাসার বিড়ম্বনা। এত বেশি মাত্রায় ভালোবাসা পাইছি, এখন আমরা খুবই বিড়ম্বনায় আছি।